বন্ধুরা, আমরা এখন চলে এসেছি কোথায় দেখো তো, চিনতে পারছো? এই যে ঠিকই ধরেছো, গড়িয়াহাটের মোড়। এখন একদম শেষ মুহূর্তে গড়িয়াহাটের চৈত্র সেলে এখন কি আছে না আছে, কি পরিস্থিতি, সেলের ডিসকাউন্ট কি বাড়িয়েছে না কমেছে, হ্রাস কতটা বা কালেকশনই আর কতটা বেঁচে আছে আমাদের জন্য, সেটা দেখার জন্যই আমি এখন এসেছি। আর দেখা যাক এখন কেমন লাগছে গড়িয়াহাটের শপিং করতে। তো চলো আমার সাথে। চলে এসেছি সাজার, প্রথমেই আমাদের মেয়েদের প্রিয় সাজার জিনিসের দোকান। এ দেখো কত রকমের, ওরে বাবা কত টিপের কালেকশন গো। আমি এই সাইডটায় না আগে আসিনি সেইভাবে, জানো তো। বাহ, সুন্দর সুন্দর ইয়াররিং বলো বলো, কালেকশন ভালো আছে। চলো তোমাদের দেখাই। টুপির দোকান বন্ধুরা, সস্তায় টুপি পরুন এবং লোককে পরান, পরাতে তো বেশি মজা বলুন। এই যে 100 টাকার ব্যাগের কালেকশন, সব যা নেবে 100 টাকা, সব 100 টাকা। ভালো আছে ব্যাগ। ধাক্কা খাচ্ছি কিন্তু আমি, হ্যাঁ। নাইটির কালেকশন দেখো, নাইটির কালেকশন দেখো, কি ভালো কালেকশন। 200 টাকা থেকে আর কত অবধি আছে দেখো বন্ধুরা, 250, 300, 350 অবধি। কিন্তু নাইটির কোয়ালিটি কিন্তু বেশ ভালোই লাগছে আমার, বেশ ভালো কোয়ালিটি, কটনের ওপর একদম পিওর কটন আছে। এই দেখো কালেকশনটা দেখো, দেখেছো খুব সুন্দর। 200 টাকা করে নাইটি গো, প্রচুর কালেকশন আছে এম বাজারের উল্টো দিকে। আর এখানে শুধু জুয়েলারি দেখো, তো এখন মনে হচ্ছে কিনে নি কিনে নি মতো অবস্থা। বা দাদা এগুলো কত করে এই সেট? এটা দেখো 350 টাকা করে, কি সুন্দর চোকারগুলো, খুব ভালো কালেকশন আছে। তোমরা সেল দিচ্ছ না? চৈত্র সেল দিচ্ছ না? এই দেখো, দেখেছো তো, এখানে চৈত্র সেল হয় না বন্ধুরা, এখানে চৈত্র সেল হয় না, জুয়েলারিতে নেই সেল, কিন্তু কালেকশন বেশ ভালো আছে। তোমরা এসো এম বাজারের উল্টো দিকে। বাজার কলকাতা আর এম বাজার পাশাপাশি, শুধু ভিড়টা দেখো, দাঁড়াবার মতো জায়গা নেই, ভিড় দেখো শুধু এম বাজার আর বাজার কলকাতার। শপিং কিন্তু জমে উঠেছে। ওর সামনে আমি দেখতে পাচ্ছি একটা ওড়নার দোকান। দাদা কত করে? 150 টাকা। বা দুটো 150। এই দেখো বন্ধুরা, বাজার কলকাতার গেটের সামনে দেখো।
এই দাদাকে দেখে নাও, দুটো 150 টাকা, স্কার্ফ আছে, দেখো, দেখেছো? দেখো, চলে এসো এখানেও, বাজার কলকাতার গেটের সামনে। ভিড়টা দেখো, শুধু হাঁটা চলা যাচ্ছে না, বাজার কিন্তু একেবারে জমে উঠেছে, শপিং একদম জমে উঠেছে। নবাবের রোল খিদে পেলে খেয়ে নেবে। দেখতে দেখতে চলো, বলার মতো অবস্থা এখানে নেই, এত প্রচন্ড ভিড়। দেখো শুধু ধাক্কা খেতে খেতে চলেছি আমি তোমাদের দেখাতে দেখাতে। দেখো ছেলেদের আছে, মেয়েদের আছে,
সব বলে 100 করে, সব বলে 100 করে।
100 করে দেখো সব, ঠিক আছে? প্যান্ট টপ জিন্স 100 টাকা, ভাবা যায়? 100 টাকা করে জিন্স টপ, ভাবো গড়িয়াহাট বলেই সম্ভব কিন্তু বন্ধুরা। এই দেখো 250 টাকা করে ট্রাউজার গুলো, দেখো দেখো 250। ফ্রেন্ডস দেখো এখানে, বাবারে আমাকে ধাক্কা দিলে আমি কিছুই দেখাতে পারবো না। ক্যাচারের কি দারুণ কালেকশন, এখানটা দেখে আমি দাঁড়িয়ে গেলাম। দেখো ডিজাইন গুলো কি সুন্দর, ব্যাপক ডিজাইন গুলো দেখো। হ্যাঁ একটু না দেখতে দিলে হবে?
হ্যাঁ, আমাদের তো অর্ডারের সময়।
এয়ার অ্যাক্সেসরিজ দেখো কত দারুণ, huge collection, huge collection. Gariahat, Gariahat এর কোনো তুলনা কিন্তু হবে না। গড়িয়াহাট, গড়িয়াহাট, ভিড়টাও সেই জন্য গড়িয়াহাট, গড়িয়াহাটের মতোই ভিড়। এর থেকে কম ভিড় হলে গড়িয়াহাট বলে ঠিক মানাবে না, কি বলো? এদিকে দেখো স্যান্ডেল, দেখেছো? এই দেখো দেখতে পেয়েছি গোপাইয়ের জামা, নিতে চলে এসেছি। দাদা এটা কি দাম এই জামাটা? 50 টাকা করে, কটন, ভালোই সস্তা আছে। ওটা হবে তো গোপাইয়ের? দেখ ভালো কালেকশন আছে, ব্লাউজের কালেকশন, হিউজ কালেকশন ব্লাউজের, কটনের ব্লাউজগুলো। এগুলো কত করে? 400। ডিসকাউন্ট দিয়ে হবে? এর মধ্যে ডিসকাউন্ট হবে। দেখো 400, পুরো কটনের, খুব সুন্দর, খুব সুন্দর কালেকশন, ভ্যারাইটি আছে অনেক। দেখো দেখেছো? গরমে কিন্তু এগুলো পরে খুব আরাম, ওই কটনের গুলো। জরি ঝিকমিক দেখলেই শরীর খারাপ করছে, কিন্তু এগুলো দেখলে বেশ, তাই না বলো? হাসছে। ভালো কালেকশন আছে কিন্তু। এই হোয়াইট গুলো দেখো, হাকোবা না এগুলো? হাকোবা তো, হাকোবা কটনের উপর, দেখেছো? বৈশাখে শুধু নিজেরা সাজলে তো হবে না, ঘরকেও সাজাতে হবে। তো তার জন্য হোম ডেকোরেশনের জন্য ফ্লাওয়ার, ব্লাউজ, ব্লাউজের কালেকশন আবার 250, 200-250 থেকেও আছে গো, 200-250 থেকে 400-500 অব্দি কটনের ভালো ভালো ব্লাউজ আছে। সবাই কিন্তু নিজেরা শুধু সাজে না, হ্যাঁ, ঠাকুরকেও সাজায়। তার দোকানে ভিড় দেখো। ঠাকুরকে সাজাবার আগেই আমরা আগে ঠাকুরের কথাই চিন্তা করি, গোপাল বিশেষ করে, তার জামা কাপড়, তারপর নিজেদের। সেই জন্য ঠাকুরের দোকানে এত ভিড়। দাঁড়াও, এপার থেকে জুম করে দেখাই। বাচ্চাদের কটনের ফ্রক গুলো দেখো কি সুন্দর, 150 টাকা মাত্র, মাত্র। সবাই নিচ্ছে দেখো কালেকশন। আমি ভাবছি আমার মেয়েটা কেন বড় হয়ে গেল। দেখো, দেখছো কি সুন্দর ফ্রক গুলো, একবার দেখো দাদা ফ্রকটা দেখো কি সুন্দর কটনের ফ্রকটা। বলো তো আমার মেয়েটা কেন বড় হয়ে গেল? কি সুন্দর ছোট ফ্রকগুলো 150 টাকা করে, খুব ভালো লাগছে। ফ্রেন্ডস, আমরা এখন ঢুকছি জুডিওতে, দেখি মেয়ের জন্য কিছু পাই কিনা। আমি জানি না, ভেতরে মনে হয় ভিডিও অ্যালাউ হবে না, তো এখানে আমি ভিডিওটা এখন অফ রাখবো ক্যামেরাটা, আবার পরে আমি তোমাদের দেখাচ্ছি। আগে দেখি মেয়ের জন্য কিছু দেখতে পাই কিনা জুডিওতে। কালেকশন তো এদের দেখেছি খুব ভালো, এখানে একটা পছন্দ হচ্ছে। তাহলে চলো আগে একটু দেখে আসি ভিতরটা। বের করতে পারবি কিন্তু তোর সাইজ কি বল, এটা কি কত সাইজ? সাইজটা দেখি আগে, দাঁড়া। ঘুরতে ঘুরতে গড়িয়াহাটে গলা গেছে শুকিয়ে, তো এখন চা দিয়ে একটু গলাটা ভিজিয়ে নিয়ে আবার স্টার্ট করবো। তাহলে চলো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নি, তোমরা তো জানো আমি খুব গরম চা খাই। দেখো গোল্ড প্লেট জুয়েলারি, গোল্ড প্লেটের জুয়েলারি কালেকশন, কি সুন্দর সুন্দর কালেকশন আছে গো। মঙ্গল ঘর দেখো কি সুন্দর সুন্দর চোকারগুলো, বেশ ভালো। এগুলো বড়, কি লহরি ফহরি বলে, আমি অত গয়নাগাটির বুঝিও না, কিন্তু ভালো ডিজাইনগুলো। বাহ কি স্লিক চেনটা। এটা কত দাদা?
180 টাকা, 150 টাকা।
150 টাকা, 180 টাকা। দেখো এখানে ব্যাঙ্গলসের কালেকশন দেখো, বেশ ভালো কালেকশন।
এখানে কত? চারটে করে 100 টাকা। দেখো সব চুড়িগুলো 100 টাকা কিন্তু। তোমরা এসো ডি বসাকের সামনে গেটের বাইরে। ইয়াররিংস এরও ভালো। ডিকে, হ্যাঁ ডিকে বসাক। আমিও আরেকজন। এই দেখো, ভালো কালেকশন। আমার মেয়ে আবার বলছে কত ইয়াররিংস, ও যেন কত বোঝে। ওকেও নিয়ে এসেছি। তো এইগুলো বেরিয়েছে না খুব ওই এ করা। এই দেখো শাখা পলা মিলিয়ে যেটা। এই দেখো গোল্ড প্লেটেড, এটা এটা খুব সুন্দর ডিজাইনটা আমার পছন্দ হলো, আমি নিলাম। বন্ধুরা এটা 150 টাকা নিয়েছে। এটা 6 মাসের ওয়ারেন্টি আছে বললে।
6 মাস ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, কোনো অসুবিধা হলে এই যে কার্ড দেখে নাও, এই দোকানে তোমরা চলে আসবে।
আমাদের কার্ড আছে,
কালেকশন খুব ভালো আছে। এটা আমি নিয়েছি, দিয়ে দিন কার্ডটা সব দেখিয়ে দিলাম। এ দেখাও, ভালো করে দেখে নাও, ফোন নাম্বার এ সব দেখে নাও। এখানে চলে আসবে, কালেকশন আছে, ভালো কালেকশন আছে। বিয়ের জন্য বেশ আর্টিফিশিয়াল জুয়েলারি যাদের দরকার, মামা দেখিয়ে দে একটুখানি, দেখিয়ে দে, কালেকশন ভালো আছে। যাদের বিয়ের সামনে একটু আর্টিফিশিয়াল কিছু জুয়েলারি দরকার, তারা এখানে আসতেই পারো।
পেয়ে যাবেন।
আরো ডিজাইন পেয়ে যাবে।
আছে,
নেকলেসের মধ্যেও আছে।
ছোট আছে,
এই দেখো, দেখো ডিজাইনটা দেখো কি সুন্দর। দেখো একেবারে গোল্ডের ডিজাইন, দেখেছো? একদম মিনাকারি গোল্ডের ডিজাইন একদম। খুব সুন্দর কালেকশন আছে, দাম কিন্তু খুবই রিজনেবল। দামটা বেশ কম। চলে এসেছি বেডশিটের কাছে, দেখো কালেকশন। এই যে দেখো, এই দোকানে আমি এখন দাঁড়িয়ে আছি। এসো এখানে সিলেক্ট স্টোরস এর পুরো উল্টো দিকে এই দোকানে পুরো কটন, হ্যাঁ বলেছি সিলেক্ট স্টোরস এর উল্টো দিকে একদম কটন বেডশিটের পুরো কালেকশন, খুব ভালো কালেকশন আছে, দেখতে পারো। দাম কি রেঞ্জ থেকে শুরু হচ্ছে?
আপনার 300 থেকে শুরু,
300 থেকে।
মানে শুধু চাদর আপনার, আর সেট নিলে আপনার 450, 500, কোয়ালিটির ওপর দাম আছে। এরপরে ভাই
একটা 300 টাকা দেখান, একটা 300 টাকার মধ্যে দেখান, আর একটা 500। হ্যাঁ শুধু চাদর একটা দেখান। দেখো এই যে দেখো পিওর কটন, কিন্তু পিওর কটন বেডশিট দেখো 300 টাকা। ডিসকাউন্ট হবে? ডিসকাউন্ট নেই? আচ্ছা আচ্ছা, চৈত্র সেলে।
এই দেখো, দেখো বিশাল বড় কাল চাদর, বিশাল বড়, কিং সাইজ না? কিং সাইজ 300 টাকা। কালার উঠবে না তো? গ্যারান্টি আছে। তোমরা এখানে এসো, চাদরের কালেকশন কিন্তু খুব ভালো, দেখতে পারো। সব কটন থেকে শুরু করে সব খুব সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন আছে, আসতে পারো। কালার গরমে কিন্তু এই চাদর বিছানায় পাতলে চোখেরও আরাম। শু কালেকশন দেখো, খুব সুন্দর এখানে জুতোর কালেকশন গুলো
वही लेना चाहिए था।
দেখো, স্যান্ডেলস আছে, শু আছে, সব টাইপের আছে। দেখছো? এই দেখো 200 টাকা করে,
50% অফ, যা দাম আছে তার হাফ।
50% ডিসকাউন্ট দেখো। আর হাফ হাতা 200, তাই তো? হাফ হাতা 200 আর ফুল হাতা 50% ডিসকাউন্ট। এটা হচ্ছে পাঞ্জাবি ঘরানা, পাঞ্জাবি ঘরানা। দেখো বলছে, দেখো তোমরা বলছে, দেখো জনতা সেবা হচ্ছে নাকি এখানে। বলো বলো বলো, জনতা সেবা হচ্ছে, দেখেছো? খুব ভালো কালেকশন আছে কিন্তু কটনের ওপর দেখো, হাফ হাফ দামে এসে পড়ো। আদিশা চলে এসে দেখো চাদর দেখাচ্ছে কত বড় বড়। এখানে কিন্তু পর্দার কালেকশন, হ্যাঁ পর্দার প্রচুর কালেকশন, পর্দা, dining table cover, cushion cover, ওর কালেকশন দেখতে পাচ্ছ, হিউজ কালেকশন। দাঁড়াও তোমাদের দামগুলো আমি বলে দিচ্ছি। দেখো এগুলো কিন্তু 250 টাকা পিস। যেটা দেখাচ্ছেন ওটা কত?
ডিজিটাল আছে 300।
300 টাকা এটা দেখো। আর এগুলো 250 টাকা করে আছে, 250-300 টাকা। কালেকশন ভালো আছে। কুর্তি কালেকশন দেখো
200, 200, 200, 200।
200, দেখেছো? 200 করে সব, 200।
সব না, এখানে
এইখানে আছে 200 দেখো, কটনের ওপর
কটন, রেয়ন, ফয়েল সব।
200 করে কুর্তির কালেকশন দেখে নাও তোমরা।
200, 200, 200, 200, 200।
দেখেছো? এই দেখো এখানে 200 টাকা করে দেখো কটন কুর্তি। দেখি, এই দেখো কি সুন্দর দেখো কটন, পিওর কটন কুর্তি 200 টাকা করে, তাই তো?
200, 200, 200, 200।
দিদিকে দেখে নাও, এই দোকানে চলে আসবে। 200 টাকা করে কটন কুর্তি। বাহ কি সুন্দর দেখো কালার,
সাইজ পাবেন XL, double XL, triple XL।
সব রকম সাইজ হবে কিন্তু, হ্যাঁ size available.
200, 200, 200, 200, 200, 200।
চলো কুর্তি কালেকশন দেখো, সব কিন্তু মোটামুটি 200 টাকা 250 টাকার মধ্যে কুর্তি সব। ব্যাগ, কুর্তি কটনের ওপরই এখন সামার তো, অন্যান্য কাপড়গুলো খুব একটা পাওয়া যাচ্ছে না, কটনের ওপরেই। দেখো সুন্দর hair band, hair accessories, hair accessories, jewelleries, এগুলো দেখলেই তো আমাদের মেয়েদের চোখ আটকে যায়। দেখো এখানে gents bermudas, kurti collection, gents collection দেখো, আবার বেড কভার। আমি রানিং এ তোমাদের এখন দেখাচ্ছি, আবার সেরকম কিছু মানে এ হলে আমি আবার দামগুলো সব বলে দেবো তোমাদেরকে। এখন আমি রানিং এ দেখাচ্ছি। বাহ কি সুন্দর সুন্দর বটুয়াগুলো, 100 টাকা করে এত ভালো ভালো ব্যাগ। ভিড় কেন এখানে, এত ভিড় কেন? দেখি তো গিয়ে কি আছে, এটা কি আছে? হাফ অ্যান্ড হাফ মানে জুতো। দেখি, এই যে দেখো ডিসকাউন্ট দিচ্ছে প্রচুর পরিমাণে। না গো, এই কুর্তিটা দেখো কি সুন্দর ডিজাইনটা, পুরো কটনের, 500 টাকা করে। আমি একটা শার্ট নিয়েছি এখান থেকে, দারুণ ব্লাউজের কালেকশন গুলো না অপূর্ব, দেখছো অল্টারনেট কি দারুণ। আমি পরি না তাই পরলে দারুণ লাগছে ব্লাউজ। কিন্তু না গো ছোট হাতা নেবো না। তোমাদের রানিং এ একবার দেখিয়ে দিই, আবার প্রাইস বলছি আমি।
দেখেন কোনটা পছন্দ হয় দেখেন।
Half pant, Bermuda, sari collection, কটনের ওপর হ্যান্ডলুমও আছে। এই দেখো বন্ধুরা, সেন্ট্রাল ব্যাংকের সামনে। আর একটু বড় হবে এক সাইজ এর হবে কি এটা? এই কালারটা ভালো লাগছে না? লালের ওপর নিবি না পিঙ্ক নিবি? দেখ এইদিকে দেখ, কালার দেখ, এই কালারটা ভালো লাগছে? হ্যাঁ, তাহলে আবার পিঙ্কে পিঙ্কে ধরেছে জানো সারাক্ষণ।
ফটোতে
না ওর একদম ভালো না, এই লালটা ভালো।
বললে পরে অত দেখালি না কেন?
এই রেডটা ভালো লাগছে না? হ্যাঁ এটা দিন তো। দেখো কি সুন্দর শাড়ির কালেকশন, কি সুন্দর ইন্ডিগো কালারের, দেখো কি দারুণ শাড়িটা। এটা এটা কত দাম আছে? এটা এটা দাদা এটা কত দাম?
শাড়ি দেখাতে হবে
এটা কত?
দাদা, 1500 টাকা।
কি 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 শাড়ি এটা? ইন্ডিগো লিনেন, দেখেছো? খুব সুন্দর শাড়ি কালেকশন।
কোথায়?
ওই যে দেখাচ্ছি, এই দেখুন জামদানি কালেকশন।
এটা কালার
হ্যাঁ বাবা, ব্লাউজের জন্য মারামারি দেখো, দেখো কি ভিড়,
কালকে একজন 7টা বেরোয় বেরোয় 7খানা ব্যাংকে অফিসার।
দেখা যাচ্ছে। আরে বাবা কি ভিড়।
হোলসেল করে, হোলসেল করে 100 করে, 100 করে,
কত? ও 100 টাকা করে ব্লাউজ। দেখো বাবা, অন্ধকারে দেখাও যাচ্ছে না। ওরে বাবা, এই দেখো শাল,
100 টাকা, 100 টাকা, 100 টাকা। এদিকে বলেন, এদিকে বলেন। গরমে কটন, গরমে কটন, গরমে কটন, গরমে কটন, গরমে কটন।
আহা জুয়েলারি, দুর্দান্ত কালেকশন গো টপসের। মানে সত্যি বলতে অবাক হয়ে যাচ্ছি। দারুণ দারুণ, কি সুন্দর ডিজাইন গুলো দেখো টপস গুলো। দেখো একটু লং এর ওপরে স্কার্ট,
ব্লাউজ, কুর্তি আর টপস, এই কালেকশনগুলো, জুয়েলারি তেমনি তেমনি জুয়েলারি কালেকশন অপূর্ব। ভিড়ের জন্যই একটা তো ভিড় তো হবে বলো, ভালো জিনিস কিনতে গেলে সবাই তো সে জায়গায় যাবে যেখানে ভালো জিনিস পাওয়া যাবে। আসলে কি বলতো, একদম শেষের দিকে চলে এসছে তো, লোক একদম শপিং এ বেরিয়ে গেছে। এখন আর উইন্ডো শপিং না, এখন ডাইরেক্ট শপিংই করছে, সেই জন্য ভিড়টা। আর যেখানে ভালো কালেকশন সেখানে তো তোমার একটু ভিড় হবে, কারণ সবাই সেখান থেকেই নিতে চাইবে যেখানে ভালো কালেকশন, তো সেই কারণেই একটুখানি ভিড়। কসমেটিক্স, এই দেখো দুপাট্টা 50 টাকা করে, দেখেছো? কালেকশন ভালো হবে, ভিড় তো হবেই, লোকে তো সেখানে আসবেই বলো। তো একটু ভিড় ঠেলে একটুখানি কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, তো কষ্ট করো, কেষ্ট পাবে। ভালো ভালো ডিজাইন, ভালো ভালো কালেকশন পেতে গেলে একটুখানি তোমাকে ভিড়ে আসতে হবে। এটা ট্রেডার্স অ্যাসেম্বলির সামনে, এখানে ব্যাগের খুব ভালো ভালো কালেকশন আছে। এই দেখো,
ব্যাগের ভ্যারাইটি গুলো পাবে।
দেখো।
শপিংয়ের পর খিদে তো পাবেই, খিদে পেলেই চলে এসো বেদুইনে। বেদুইনে এসে ফিশ বেগম বাহার রোলটা খেতে কিন্তু ভুলো না, মাস্ট রেকমেন্ডেড। আমি বলছি এটাকে একবার খেয়ে আমাকে প্লিজ একটা কমেন্ট করে জানিও যে কেমন খেলে। তো এখানে আমরা বেদুইনে এসেছি, ফিশ বেগম বাহার রোল নিয়ে নিয়েছি সবার জন্য, আর 100 রুপিস করে বেগম বাহার রোল। আর এখানে দেখো এবার আমরা বাড়ির রাস্তা ধরেছি, ধরে এবার এই রাস্তাতেও দেখো প্রচুর পরিমাণে কিন্তু জিনিসপত্র পাবে। এখানে আছে দেখো মেলামাইনের জিনিসগুলো, কি সুন্দর কালেকশান গো। সত্যি বলতে গড়িয়াহাট গড়িয়াহাটি, তার কালেকশান তার প্রাইস সবই কিন্তু ডিফারেন্ট। মানুষ এমনি এমনি কিন্তু এখানে এত ভিড় করে না। দেখো চীনামাটির জিনিসগুলো দেখো, ঘর সাজাবার জন্য আদর্শ, বা তুমি কাউকে গিফট করো পয়লা বৈশাখ পারপাস যা হোক গিফট করো, সেখানেও কিন্তু লোকে তোমার গিফট পেয়ে কিন্তু দারুণ খুশি হয়ে যাবে। আমি এটা তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। কালেকশান দেখো, এটা যদি তুমি কাউকে কোনো অকেশানে গিফট করো সে তো অবশ্যই খুশি খুশি হবে তোমার গিফট পেয়ে। তো চলো এবার তাহলে আমরা বাড়ির রাস্তা ধরি। অনেক এ হয়েছে দেখো, এখানে আমার স্পিকারটা মাইকটা গেছে খারাপ হয়ে, তো আমার ভয়েস আসেনি, সেই জন্য আমাকে দিতে হয়েছে ভয়েস ওভার। এখানে কি যে বলেছি আমি নিজেও ভুলে গেছি। তাহলে তোমরা এসো গড়িয়াহাটে, শপিং করো, মন খুলে শপিং করো। পকেটের ব্যাপারে নিশ্চিন্তে থাকতে পারো, অতটা পকেট তোমাদের খালি হবে না। তো যা পয়সা নিয়ে আসবে গ্যারেন্টি দিচ্ছি বাঁচিয়ে কিছুটা বাড়িতে নিয়ে যেতে পারবে। কালেকশান তো অসাধারণ, এর ওপরে কোনো কালেকশানই হয় না, আমার তো ভীষণ ভালো লেগেছে। তাহলে চলো আজকে আমি এতটাই তোমাদের দেখালাম, আশা করি তোমাদের খুব ভালোই লাগবে। এখানে এর আগেও আমি দুটো চৈত্র সেলের ভিডিও করেছি, যেটা একটা ফ্যাশন ফ্যাক্টরি আর একটা হাতিবাগানের ওপর। তোমরা যদি কেউ না দেখে থাকো আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল, প্লিজ দেখে নেবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব আর একটা মিষ্টি কমেন্ট করে যেও প্লিজ।